আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্যত্র বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন উত্তম চরিত্র আমি রব্বুল আলামিন দান করলাম, যেই চরিত্রের গভীরতা পরিমাপ করার মতো এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো প্রকৌশলী জন্ম নেয় নাই। খুলুকিন আযীম, যার গভীরতা পরিমাপ করার মতো এখনো পর্যন্ত দুনিয়াতে কোনো ইঞ্জিনিয়ার, কোনো প্রকৌশলী, কোনো বুদ্ধিজীবী আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? প্রশান্ত মহাসাগরে কি পরিমাণ পানি আছে, তার গভীরতা কতটুকু, এটার গভীরতা আজকে বৈজ্ঞানিকরা পরিমাপ করেছে ছত্রিশ হাজার ফিট তার গভীরতা। কিন্তু প্রশান্ত মহাসাগরে কতটুকু পানি আছে এটার পরিমাপ করলেও করতে পারে, কিন্তু আমার আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রের পরিমাপ করে কোনো বৈজ্ঞানিক শেষ করতে পারবে না, পারবে না। আমার নবীর চরিত্র দেখে, বৈশিষ্ট্য দেখে কাফির বেঈমান মুশরিকগুলো আল্লাহর নবীজির হাতে হাত রেখে কালিমার সুধা পান করে নিলেন, আর তারা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে আল্লাহর নবীজির একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন, কালিমা গ্রহণ করে নিলেন। পয়গম্বরে আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সালাত আদায় করতেছেন। লক্ষ্য করে দেখলেন মহিলা মা বোনদের ভিতরে আগুন আগুন লাগছে নাকি? আগুন লাগছে মা বোনদের ভিতরে? সম্মানিত মা এবং বোনেরা, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, প্লিজ দয়া করে আপনারা আপনাদের কণ্ঠটাকে একটু নিচু করুন। আপনাদের পায়ে হাত দিয়ে বলি মা, আপনাদের কণ্ঠটাকে আপনি একটু নিম্নগামী করুন প্রিয় মা, আলোচনায় সমস্যা হচ্ছে।
প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার, পাইগম্বরে আরবি মসজিদে নববীতে সালাত আদায় করতেছেন। লক্ষ্য করে দেখলেন একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন লক্ষ্য করে দেখলেন আমার সমস্ত সাহাবীগুলো মসজিদ থেকে সালাত আদায় করে নামাজ শেষ করে সকলেই বাড়ি চলে যায়, কিন্তু আমার এমন একজন সাহাবী যে মসজিদ থেকে নামাজ শেষ করে বাসায় ফিরে না, জানালার গ্রিলটা ধরে how how করে কান্না করে, নিজের বুকে নিজে থাবা মারতে থাকে, কপালে থাবা মারতে থাকে। পয়গম্বরে আরবি একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন দেখার পরে ডাকতে বললেন, ও আমার সাহাবী দাহিয়া, তুমি কেন কান্না করে, এদিকে এসো। দাহিয়াতুল কালব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাকলেন, দাহিয়াতুল কালব আল্লাহর পয়গম্বরের সামনে আসলেন। ও দাহিয়া, আমার সমস্ত সাহাবীগুলো মসজিদ থেকে নামাজ শেষ করে তাদের কর্মসংস্থানের দিকে ফিরে যায়, কিন্তু তুমি দাহিয়া, আমি লক্ষ্য করে দেখলাম সকলেও চলে গেলেও তুমি কেন মসজিদ থেকে বাহির হও না, কেন তুমি কান্না করো? ও দাহিয়া, যেদিন তুমি কালিমা গ্রহণ করেছো, যেদিন তুমি তাওহীদ এবং রিসালাতের প্রতি ঈমান আনয়ন করেছো, ওই দিনই আল্লাহ রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলিকে রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। দাহিয়াতুল কালব ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী, কালিমা গ্রহণ করলাম আমি, সালাত আদায় করলাম, সাধ্য অনুযায়ী আমি দান সদকা করলাম, যাকাত দিলাম, হজ করলাম, পাঁচ ওয়াক্ত সালাত আমি আদায় করি, কিন্তু আমার মনের ভিতরে কোনো প্রশান্তি নাই। আমার হায়াতে জিন্দেগিতে আমি এমন একটা জঘন্যতম পাপ করেছি, এমন একটা জঘন্যতম পাপ আমার হায়াতে জিন্দেগিতে সংগঠিত হয়ে গেল, যেই পাপটির কথা আজও পর্যন্ত আমি ভুলতে পারি নাই, ওই পাপটা আমাকে আজও পর্যন্ত রাত্রিতে ঘুমাইতে দেয় নাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, দাহিয়া, তুমি কি এমন পাপ করেছো? তোমার পাপ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। দাহিয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি এমন জঘন্যতম পাপ করেছি যে পাপটা ক্ষমার যোগ্য নয়।
পয়গম্বর আরবি জিজ্ঞাসা করলেন, দাহিয়া বলো তো দেখি, তোমার পাপ যেটা আছে ওই পাপটা কি এই জমিন থেকে নিয়ে আসমানের বিশালতা যতটুকু, তোমার পাপের বিশালতা কি আসমান এই জমিনের থেকেও বিশালতা হবে? দাহিয়াতুল কালব নিজেকে বড় পাপী মনে করে, ছোট মনে করে ডাকতে বললেন, ওগো আল্লাহর নবী, আমার কেন জানি মনে হয় আসমান এবং জমিনের বিশালতার থেকে আমার হায়াতে জিন্দেগির পাপটা এর থেকে অনেক বড় হবে। আল্লাহর পয়গম্বর দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, দাহিয়া বলো তো দেখি, ওই সমুদ্রে যে পরিমাণে পানি আছে, যে পরিমাণে ফেনা হয়, ফেফড়া হয়, এর থেকেও কি তোমার পাপটা অনেক বড় হবে? দাহিয়া কান্না করতে করতে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কেন জানি মনে হয় এর থেকেও বড় হবে। পয়গম্বরে আরবি তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, দাহিয়া তুমি বলো তো দেখি, এই যে আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, সাগর নগর পাহাড় পর্বতের মালিক, আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমত এবং করুণার থেকেও কি তোমার পাপের বহরটা অনেক বেশি হবে? হযরত দাহিয়াতুল কালব কান্নায় ভেঙে পড়লেন, ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রহমতের বিশালতার কাছে আমার পাপটা কিছুই নাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন, তোমার পাপটা আল্লাহর রহমতের বিশালতার কাছে যদি কিছু না হয়ে থাকে, তুমি তোমার হায়াতে জিন্দেগির পাপ রাশিগুলোর জন্য যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারো, রব্বুল আলামিন নিশ্চয়ই নিশ্চয়ই তোমার হায়াতে জিন্দেগির পাপগুলোকে ক্ষমা করে দিবেন। একবার চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত দাহিয়াতুল কালব আল্লাহর পয়গম্বরের কাছে বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখনও পর্যন্ত আমি ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, কালিমা গ্রহণ করি নাই, দীর্ঘদিন যাবত ঘর সংসার করতেছে, আমার স্ত্রীর গর্ভে কোনো সন্তান আসে নাই। একটা যুগ পেরিয়ে গেল, হঠাৎ আমার স্ত্রী গর্ভবতী হয়ে পড়ল, সন্তান সম্ভব হয়ে পড়ল। আমাদের পুরো পরিবারের ভিতরে আনন্দের জোয়ার বইতে শুরু হয়ে গেল, আমরা বড় খুশি হয়ে গেলাম। আমাদের কোল জুড়ে সন্তান আসবে, আমরা বাবা ডাক শুনবো, আমার স্ত্রী মা ডাক শুনবে। এক মাস দুই মাস করতে করতে আমার স্ত্রীর পেটের সন্তানের বয়স আট মাস নয় মাস হয়ে গেল।
ডেলিভারির পেইন যখন শুরু হয়ে গেল, আমার স্ত্রী তার আমার পরিবারের লোকজনের কাছে যায়, হাত ধরে পা ধরে ক্ষমা প্রার্থনা করে। একান্ত পার্সোনালি যখন তার সুদিকা গৃহে নেওয়া হবে, অপারেশন থিয়েটারে যখন তারে নেওয়া হবে, ডেলিভারি রুমে যখন তারে নেওয়া হবে, আমার প্রিয়তমা স্ত্রী আমার কাছে আমার পা দুইটা জড়াইয়া ধরে, তা হাত দুইটা জড়াইয়া ধরে কান্না করতে করতে ডাক দে বললেন, প্রাণের স্বামী গো, দীর্ঘদিন যাবৎ তোমার সাথে ঘর সংসার করলাম, হয়তো বা তোমার আদর আপ্যায়ন করতে পারি নাই। প্রাণের স্বামী গো, হয়তো বা তোমারে ভালোবাসতে পারি নাই, তোমার খেদমত করতে পারি নাই। তোমার ঔরসজাত সন্তান আমার পেটের ভিতরে ডেলিভারির পেইন আমার শুরু হয়ে গেল, হয়তো আমি বাঁচবো কিনা জানি না, তোমার সাথে আর জিন্দেগিতে দেখা হবে কিনা আমি বলতে পারবো না। প্রাণের স্বামী, আমার শেষ নিঃশ্বাস যদি ত্যাগ হয়ে যায়, প্রাণ পাখিটা যদি আমার ভিতর থেকে বাহির হয়ে যায়, প্রাণের স্বামী আল্লাহর হস্তে তুমি আমারে ক্ষমা করে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা বলে আমার প্রিয়তমা স্ত্রী যখন সুতিকা গৃহী অপারেশন থিয়েটারের ভিতরে চলে গেল, আমি মানসিকভাবে একটা পেরেশানিতে পড়ে গেলাম। আমি ওই রুমটার ডানে বামে ছুটাছুটি করতে শুরু করে দিলাম। কয়েক মিনিট পরে ওই সুতিকা গৃহে অপারেশন থিয়েটারের ভিতর থেকে আমার কর্ণকহর পর্যন্ত একটা বাচ্চা নবজাতক একটা সন্তানের কান্নার আওয়াজ ভেসে আসলো। আমি বড় খুশি হয়ে গেলাম। অপারেশন থিয়েটারের ভিতরে আমি প্রবেশ করলাম। আমি কলিজার টুকরা সন্তানটার বুকে নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে পড়লাম, আবেগী হয়ে পড়লাম। সন্তানটারে আমার কোলে উঠাই দেওয়া হলো। আমি লক্ষ্য করে দেখলাম ওটা আমার পুত্র সন্তান নয়, বরং ওটা হলো কন্যা সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কন্যা সন্তান দেখার পরে আমার মেজাজ খারাপ হয়ে গেল, মন মানসিকতা খারাপ হয়ে।